আমি দাদা, দাদু, নান্না, নানু আর মামা আমি মিস করি। ঈদ মুবারক।
আমরা যারা প্রবাসী রয়েছি, আমাদের কাছে ঈদের দিনটি খুবই স্পেশাল। পরিবার ছাড়া এখানে যারা রয়েছে তারাই আমাদের পরিবার, তাদের সাথে আমাদের ঈদ। দেশের বিদেশে যে যেই প্রান্ত থেকে ঈদ পালন করছেন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক।
যুদ্ধ বন্ধ করে দেন এবং যুদ্ধ মুক্ত আল্লাহ যেন একটা বিশ্ব করে দেন, তবেই সেদিন আমাদের ঈদের আনন্দ পূর্ণতা পাবে।
আত্মত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক আমাদের জীবন, এই কামনা করি। সবাইকে ঈদ মুবারক।
ঈদ উল আজহার এই আনন্দঘন মুহূর্তে বিশ্বের সকল মুসলমানদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
কাছে লক্ষ কোটি শুকরিয়া। সকলকেই জানাই প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
বিদেশে যারা আছেন সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন।
এখান থেকে সবাইকে জানাই ঈদ মোবারক।
ঈদ মুবারক।